আপনি যদি অস্বীকার করেন তাহলে আমি প্রফ সহকারে বের করে দেবো আপনি যে বিয়া সারা ছিলেন আপনার যে বিয়ার সাথে সারাই আজকে এগারো দিন আপনার জামাই গেছে আজকে দুই দিন উনিশ দিন ছিলেন আমার বাসায় আপনার হাজবেন্ড কে নিয়া আপনি আমার কথা শোনেন আমি বলি আপনি ভাই যে কাজটা আমার করছেন আপনি কিসের ভাই হতে পারেন আমার এটা বলেন আপনি যেই কাজটা করছেন সেম একই কাজ তার বিয়া করাইলেন তার মানে আপনি কি দালাল আমাকে বুঝান আপনি থাকছেন আপনার অপরাধ করছেন আমার বাসাটা একটা পুলিশের বাসা সম্মান অনুযায়ী আমি মান সম্মানের দিকে তাকাই কিচ্ছু বলি নাই কাউকে বিষয়টা জানাই নেই কোনো গার্জেনকে জানাই নেই এখন আপনি যে একটা অকারেন্স করছেন আমি আপনাকে ক্ষমা দৃষ্টিকে দেখছি যে মানুষ মানুষকে ক্ষমা করে দেয় কারণ আপনি তো সিনিয়র পার্সেন আপনি তো জুনিয়র না আপনি যে ভুলটা করছেন সেই একই আপনার রেফারেন্সে আরেকজনকে একজনকে দিছেন সেও যদি সত্যটা বলে আমি এবারের কেউ টার পাইব না সে যদি আমার বার্কেটিং করে সবাই জানবে সবাই জানবো আপনার সত্যি তা নিয়ে আমার কাছে কাগজপত্র কিছু নাই এই কারণে আমি কোনো আমি প্রমাণ আমি আপনার বিয়ে হয় নাই কিসের কাগজপত্রের কথা বলে জানিনা আমার কাছে একটা কাগজের আপনি আপনার একটা মেয়ে মানুষ বিয়ার সাদী সারা কিভাবে একটা পুরুষের সাথে ছিলেন আপনি এতদিন

আপনি একটা মিথ্যা বলছেন না খোদার প্রসম আপনার আমি এই রুমে তে লোংরা করে বানাম আমি যে কি করবো আপনার কোন জানাই নেই ধারণাও নেই আমি কিন্তু খুব ভালো মাইন্ডের মানুষ আবার খুব খারাপ মাইন্ডের মানুষ যে যেমন আমি ঠিক তার সাথে তেমন আপনার মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার রুমের ভিতরে ডাইকা নিছি এবং তারে সহকারে আমি কিন্তু রাস্তায় বের করি না আপনাকে এটা আমার দেখার বিষয় না সাইন আমি ওনার থেকে রাখবো ওটা কোনো সাবজেক্ট না কাজী অফিসে যাইতে হবে বিয়ে করতে হবে তারপর একটা পুরুষের সাথে থাকতে হবে আপনি তো কোনোটাই করেন নাই করছেন তাহলে আপনি এই কাজটা যেন করছেন কেন

নিমিত সাত বছর করার পর একটা সন্তান পাঁচ বছরে আপনার আছে সাত বছর সংসার করে আপনি এই যে বাদামা মাসুলটাই খাইতে পারেন না এরকমটা কিন্তু না আপনার যথেষ্ট মেধাবী এবং জ্ঞানী আপনি যে কাজটা করছেন খুব খারাপ করছেন এখন এই কাজের থেকে আমার রুমটার ভিতর যে কাজগুলো করছেন এখন আপনার কি শাস্তি দেওয়া উচিত আপনি নিজেই বলেন কি শাস্তি দেব আপনাকে আপনি কি বলবেন আপনার তো লজ্জা থাকলে আপনার কথা বলাই উচিত না আপনি তো নির্লজ্জ বলেন আপনি কি বলবেন

পরে তো আপু খুন দিয়ে কইলাম যে আপু আমি তো এক তারিখে যাবো তা আপু বললো যে আমাদের বাসার তো নিয়ম না যে এভাবে যাওয়া যায় না দিলে দুই মাসের ভাড়া দিয়ে যাওয়া লাগে এখান থেকে তো আমি আবার বললাম ঠিক আছে তাহলে আমি এক তারিখ পর্যন্ত থাকি তারপরে ওই সামনের মাসের ভাড়া দিয়ে আমি যাবো সামনে কথা বলছে এই মাসেরটা দিয়ে আপনার কথা জানু নিয়ম তুমি যদি গুণ ছাড়ো এক তারিখে না করবে

আমার যেটা লিগাল ভাড়া এটা দিয়ে আজকের ভিতরে আমার কথা শোনেন আজকের ভিতরে দিয়ে আপনি এই দুই এক ঘন্টার ভিতরে চলে যাবেন আপনাকে মানুষ ফিসায়ালে বুঝতে পারছেন আপনার একটা মেয়ে মানুষ আজকের ভিতরে আমার রুম ভাড়া দিয়ে আপনার যা টুকিটা কি আছে বাইরেরও কোনো ভাড়াটির সাথে বলার প্রয়োজন নাই আপনি এখন বের হয়ে আমার কথা শোনেন আপনার কোনো কথা আমি শুনবো না এই মাস আর সেই মাস নাই না আমার বাসা আমার না টাকার শহরের যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনার যে কাজ করছেন আপনার যদি এক লাখ টাকা জরিমানা করার আগা থেকে পাও পায়ের আগা থেকে মাথা পর্যন্ত বাইরে না আপনারও এই কুকামের ই শোধ হবে না আপনি যা করছেন কিন্তু আমি মানবতার দিকে তাকায় আপনার গায়ে হাত তুলি নিই মানুষকেও জানায়নি জাস্ট আপনাকে রুমে রাখছি এখন আপনি আমার আগামী দুই মাসের রুম ভাড়া দিয়ে এটা তো দিয়েছেন থাকছেন দেখতে আগামী দুই মাসের রুম ভাড়া দিয়ে বেশি না সাম্পিং এখন চুপচাপ চলে যাবেন এ বাসার থেকে আর কোনো কথা নেই আর যদি তা না দেন আপনাকে কিভাবে নিতে হয় আর কি করতে হয় তার পরবর্তী ব্যবস্থা আপনি নিজের চোখে দেখবেন বুঝতে পারছেন এখন আপনার কিছু বলার থাকলে বলেন আমাকে আমি আমার কর্ম আমার কাজ আমার ওই বাসায় এটা সেটা রাইখা আমি আপনার পাহারা দিব না ঠিক আছে আপনি একটা ব্যক্তিগতভাবে একটা মেয়ে মানুষ আপনি একটু চিন্তা করেন যে আপনি একটা সন্তানের মা তার কাছে আপনি কি জবাব দিবেন আমি অনেক বড় ভুল করছি ভাই এখন যদি আমার মাইরে যদি এখানে যদি লাশও বানায় ফেলেন তাও আমার আপনি স্বামী যদি না যায় তো এগুলো কেউ বুঝতেই পারত না এরকম ট্র্যাজেডিস আপনার স্বামী গেছে আর দ্বিতীয়ত আমি আপনার ব্যাপারটা আপনি আইছেন কয়দিন আজকে আমাদের বাসায় বিশ একুশ দিনের মতো এই মধ্যে আমি আপনার ডিটেলস লিখে আটতে যাইনি কেন গাড়ি নিয়ে জানেন এই জন্য গাড়ি নেওয়ার ভাড়া টিয়ারি নেওয়ার মাথা ব্যথার দরকার নাই কিন্তু আমি এখন কেন ঘাটছি এটা জানেন আপনার আমার সন্দেহ হয়েছে এই জন্য দেখেন আমি এক মাসের অ্যাডভান্স নিয়েছি সন্দেহ করছি আর বাকিটা কালকে রাতে বাইর করছি দুটা স্লিপ আপনি এর সাথে বিয়াশাদী সারাই থাকছেন বিয়াশাদী হয়ই নেই অথচ এটা একটা পুলিশের বাড়ি একটা আইন রক্ষকের বাড়ি যেখানে অন্যায়ের প্রতিবাদ করা হয় সেখানে আপনি নিজে অন্যায় করতেছেন এবং কত বড় চ্যালেঞ্জ করার মতো অন্যায় যে পুলিশের বাসায় থাকতেই অন্যায়টা আপনি করছেন আপনারা এখন হিসাবে দুই হাত পা সড়াই দিয়ে আবার বাইরানো উচিত কিন্তু সেটা আমি করি নাই কারণ আমি একটা মেয়ে মানুষ যেটুকু বলছে আলহামদুলিল্লাহ না মানলে পরবর্তী ব্যবস্থা বুঝতে পারছেন এখন আপনি আমার এই এক থেকে দেড় ঘন্টার মধ্যে বিদায় হবেন কিভাবে হবেন এটা আমার জানার দরকার নেই আবার আমি পারতেছি না দিতে এগুলো অজুহাত আমি মানবো না ঠিক আছে এই অজুহাতগুলো আমি মানবো না আমি যাইতে পারতেছি না বা আমার এই সমস্যা ওই সমস্যা এইগুলো কিচ্ছু না ইনি আনছে না আপনাকে ইনি আনছে কিনা এটা বলেন আপনার আপনার স্বামী সহকারে আপনারা ওর সাথে কে কি যোগাযোগ করে আমার এখানে নিয়ে আসছে কিন্তু ওহার কথা আমি জানি না আইসা ভাই আইসা দেখেন ভাই এই ভাই রাইশা দেখছেন তো এই ভাই আসার পর আপনার বিয়ার কথা বলেন যে একটা মেয়ে মানুষ নিয়ে বিয়া শাদী হয়ে থাকো কয় নেই জিজ্ঞেস হ্যাঁ জিজ্ঞাসা করছে তা আপনি কি বলছেন যাবেন বলছেন এটা বলছেন যাবেন আমি বলছি যে ভাইয়া হয়েছে মানে ওই যে বললাম না যে সাইন সাইনিস আমি তো আর জানি না এত কিছু পড়া লেখাও আমার বেশি না আমি কিন্তু জানি না

আমার শুরুটাই ওনারে বাইরানো উচিত ছিল জানেন আমার শুরুটা ওনারে দেওয়া শুরু করা উচিত ছিল যে কাজটা উনি করছে দেয়া সাদী ছাড়া উনি আর একটা নারী লয়ে থাকছে আমার হিসাবে ওনারই বাইরানো উচিত ছিল আমি সেটা ক্ষমার চোখে দেখাতে উনি আর একটা অপরাধ করতে সাহস পেয়েছে আমার বাড়ির ভিতরে পুনরায় আর একটা অপরাধ উনি করছে আমার বাসায় আমি বারবার জিগেছি যে ভাই এরা কি ভালো না খারাপ না এদের যে আপনাদের যেই সার্টিফিকেট আর যে গ্যারান্টি উনি দিয়েছে আমাকে তাতে আমি কে ফেরাস্তা এলো রাজি হয়ে যেত আর আমি তো একটা বাচ্চা মেয়ে তার আগে রাজি হয়ে যান এই করে আমি সবকিছু নিয়ে চলে গেলাম আজকে আমার আপনার যদি আমি ক্ষমা করতাম তাহলে আপনি আরেকটা অফার করতে আগাইতে পারতেন না আজকে একই অফার করছেন যেটা আবার আড়াইশো করে করে আছে টাকা না আচ্ছা আনান আপনারা এখন ওই কানের দুলগুলো আমাকে জমা দেন ওইটা দিয়ে তখন নিয়ে যাবেন আমি আপনার নিয়ে পারাই থাকুন আমি এক সেকেন্ডও আপনার বিশ্বাস করি না আপনি দেন আপনি দেওয়ার পরে আমার তাহলে জিনিস নেওয়ার কি দরকার দিবেন এটা আপনার তো বিশ্বাস নেই আমার এখানে আমার কেউ নেই আমি সারাক্ষণ থাকতেছি বাসায় আপনি এখন আপনার তো কিছু নাই হান্ডি পাতিল তো তার না আপনার হান্ডি পাতিল এই যে আপনার এই জিনিসগুলো আমার কাছে রাইখে আপনি এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে এসে আপনি নিয়ে যাবেন আমি আপনাকে দিয়ে দেব আপনার টাকা দিয়ে দেবেন বের হয়ে যাবেন আর কোনো কথা নেই আপনার আমি বাসার থেকে রুমের থেকে একটা সেকেন্ডের জন্য বিশ্বাস করেছেন আপনার চ্যাটার প্যাট আপনি যাবেন গা

আপনার সমাধান করবেন না আমরা কোন আমি তো আপনার সাথে এটাই কইলাম আমি না শেখুন ফিস তো ফিস আয়ালাইতো আর যদি এটা দেখতে চান তাহলে আমি ডাক দিই যে আমি পারি না আমি ব্যর্থ শেষ জিনিসটা আপনারা করেন মানে আমি একটা মেয়ে সেটা বেবি আমি কিছু করি না আমার ভালো দাড়াটিয়া ও যে হিন্দু বেদি যাইতে চায় না এক কথা যাইতে চায় না আমি কিন্তু জোর বুঝতে বের করে দিতেছি তারপরে

আপনি দিয়ে নিয়ে যাবেন এবং আপনারা এতক্ষণ যা বলছেন আমার এই ঘরের ভিতরে সব ওই ল্যাপটপে আপনি এখন আপনারা দেখান যা করছি যা হয়েছে সব আমার ওই ল্যাপটপের ভিতরে এখন আপনারা আমি দেখাই এতক্ষণ যা হয়েছে যা কথাবার্তা সব রেকর্ড হয়েছে সব ভিডিও হয়েছে কারণ এখন প্রমাণ আইন হয়েছে অন্ধ প্রমাণটা হয়েছে ইম্পর্টেন্ট কি ভাই এই যে আমাদের সব কথাবার্তা এবং সব কিছু রেকর্ড হয়েছে মানে আপনার কানে দুলটা আমাকে দিবেন এইটাও ভিডিও একটু এখন দেখাই আপনারা বের করব

একটা কোন জানোয়ারের পাল্লা পাল্লা দিছ আমারে পাপpathname বাথকে ছাড়েনা এটা মনে রাখবেন তোর বাড়ি হলো আজাদমারি আপতোয় শরা বাড়ি হলো ইয়ার তাই আর